নমসূর্যায় সূর্যায় শান্তায় সর্বরোগ নিবারিণে আয়ুর আরোগ্য ঐশ্বর্যম দেহি দেব জগৎপথে জয় শ্রী সূর্যদেবের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আজ আটই জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে তেইশে আষাঢ় চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ রাশি তো বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র আজকের দিনটি বৃষ রাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে তো কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাতে গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তোমরা বন্ধুরা বিষয়ে গুরুত্বপূর্ণ এবং নিম্নলিখিত বিষয়টি কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধবদ্ধ রয়েছে অবশ্যই কোনো রকম কোনো প্রকাশ কিনা করে সম্পূর্ণভাবে আপনাদের কাছে আজকের এই ভিডিওটি দেখার অনুরোধ রইল আশা করছি অনেকটাই উপকৃত হবেন আমাদের অজানা প্রত্যেকটা বিষয় জুড়ে আপনারা কিন্তু অবগত হতে পারবেন জানতে পারবেন তাছাড়া বন্ধুরা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে হর হর মহাদেব জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন মহাদেব এবং শনি মহারাজের কৃপায় আপনারা আজকের নিম্নলিখিত যোগে নিম্নলিখিত যোগের মুহূর্তে আপনারা কিন্তু সময়টা খুব শুভভাবে কাটাতে পারবেন তাছাড়া বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্রম সম্পর্কে আজ শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে জ্যৈষ্ঠা আজকের করণ হচ্ছে কৌলক করণ এবং ঠিক রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে কিন্তু শুরু হবে তৈতির করণ আজকের যোগ হচ্ছে শুক্ল যোগ এবারে জানবো আজকে সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের যোগের ক্ষেত্রে সূর্যোদয় সমসূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে উনত্রিশ মিনিট তেইশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট তথা বত্রিশ সেকেন্ডে তো চন্দ্র রাশি হচ্ছে আজকের দিনের ক্ষেত্রে বৃশ্চিক রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে চন্দ্র গোচর এবং অভিবাদন করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে বিকাল পাঁচটা বেজে বত্রিশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর রাত্রি তিনটা বেজে সাঁত্রিশ মিনিটে তো এবারে জানবো আজকের শুভ সময় তথা অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে আঠান্ন মিনিট এগারো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট তথা তেতাল্লিশ সেকেন্ড অব্দি তো তার পাশাপাশি আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্তে দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে ষোলো মিনিট থেকে সকাল নটা বেজে এগারো মিনিট তেত্রিশ সেকেন্ড অব্দি বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্তে এবং দুষ্ট সময়কালটিকে ভিত্তি করে আপনারা বৃত্তান্ত সাবধানতা তথা সচেতনতা করে করিগৃতি অবলম্বন করে চলবেন তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হয়ে উঠবে তো চরণ বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান তো সেহেতু সময় অপচয় না করে মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের দ্বিতীয় রাশি তথা বৃষ রাশির সম্পর্কে বৃষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে প্রথমেই জানিয়ে রাখি আপনাদের আজকে এক বিশেষ অভিমান জাতীয় জিনিস আপনাদের মনে কিন্তু সদা সর্বদা থাকবে পরিবারের সকল সদস্যদের ক্ষেত্রে কিন্তু আপনারা বিশেষ কিছু আশা করে থাকবেন আজকের দিনে এবং বিশেষ কিছু আপনারা আজকের দিনে কিন্তু আপনারা বিশেষ কিছু শুভ সংবাদ কিন্তু প্রাপ্তি করতে চলেছেন আপনাদের বাবা মা ছেলে প্রত্যেকের সঙ্গে যে সম্পর্কটা নিয়ে যে সম্পর্কটা রয়েছে সে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আজকে সময়টা অনেকটাই ভালো থাকবে এবং সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আজকে ভালোবাসার গভীরতা কিন্তু আরো দ্বিগুণভাবে বৃদ্ধি পাবে আজকের দিনে আপনারা যে কোনো জায়গায় কোনো রকম কোনো কাজে আপনারা যেতে পারেন আপনারা যারা বেরোজগার জাতক আপনাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে কাজ বা কর্মপ্রাপ্তি হতে পারে আপনাদের ক্ষেত্রে আজকে বিশেষ কোনো এমন কিছু সুযোগ আসতে চলেছে যা কিন্তু আপনাদের জীবনকে পুরোপুরিভাবে বদলে দিতে চলেছে দুপুরের দিকে একটু শারীরিক অসুস্থতায় আপনারা বিশেষভাবে ভুগতে পারেন যেরকম ধরুন হাটে পায়ে ব্যথা কিংবা কোমরে ব্যথা পেটে ব্যথা হাতে পায়ে ব্যথা এই সকল সমস্যা কিন্তু আপনারা দুপুরের দিকে ভুগতে পারেন এবং বিশেষ করে কিছু উত্তেজনা এবং মতপার্থক্য পার্থক্য আপনাকে খিটখিটে এবং অশান্ত করতে পারে আপনাকে আজকে যে কারো কাছ থেকে ঋণ নিয়েছেন তাদের যে কোনো পরিস্থিতিতে ঋণ পরিশোধ করতে হবে বা হতে পারে এই পদ্ধতিতে এটি আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে দুর্বল করতে পারে আজকের দিনে পরিবারের সদস্যদের সাথে কিছু হালকা মুহূর্ত কাটাবেন আজকে আপনার প্রেমিকার বা প্রেমিকের সাথে বেড়াতে যাওয়ার আজকে কিন্তু অনেকটাই আপনাদের কিন্তু পরিকল্পনা করবেন আজকে তবে কিছু গুরুত্বপূর্ণ কাজ আপনাদেরকে দেখানোর কারণে বা আপনারা দেখানোর কারণে কিন্তু আপনি যেতে পারবেন না সেই সকল জায়গায় আজ আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে উত্তপ্ত তর্ক হতে পারে আপনি নিজেকে প্রেমে একে অপরের মধ্যে সময় অনুভব করবেন এবং বিশেষ এক প্রেমের দিক থেকে বিশেষ এক উষ্ণতা ভালোবাসার উষ্ণতা আজকে বিশেষ করে আপনারা অনুভব করতে পারবেন আপনাদের ক্ষেত্রে ব্যবসায় লোকজনদের ক্ষেত্রে আজকের দিনটা বিশেষ করে আপনারা সেই সকল দিক থেকে কিন্তু অনেকটা ব্যবসায় উন্নতি করতে চলেছেন আপনারা আপনাদের ক্ষেত্রে যারা বিশেষ করে রাজনৈতিক জায়গায় জায়গায় রাজনৈতিক সময়টা কিন্তু আজকে অনেকটাই অনেকটাই শুভভাবে কাটতে চলেছে আজকের দিনে আপনার ক্ষিপ্ত গতিতে পদক্ষেপ গ্রহণ আপনাকে বিশেষভাবে অনুপ্রাণিত করে তুলবে আজকের দিনে সফল অর্জনের জন্য সময়ের সাথে সাথে আপনার ব্যক্তিত্বের উন্নতি হবে এবং আপনার মন সমৃদ্ধ হবে ব্যবসায়ীদের আজ তাদের বাণিজ্যের বিশেষ করে আপনাদের কিন্তু আজকের ব্যবসার দিনে কিন্তু অনেকটাই লাভ হবে আপনার দিগন্ত হবে আপনার মন সমৃদ্ধ হবে আপনার ব্যবসার উন্নতির জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে আজকের দিনে পড়াশোনার পরিবর্তে বাইরের কাজকর্মে অত্যাধিক জড়িত থাকা আপনার অভিভাবকের রাগ ডেকে আনতে পারে আজকের দিনে পেশা পরিকল্পনা করা খেলাধুলোর মতোই কিন্তু গুরুত্বপূর্ণ আপনার বাবা মাকে খুশি করতে দুইয়ের মধ্যে সমতা রাখাই ভালো ভুলভাব বিনিময় বা বার্তা আপনার দিনটি নিঃপ্রাণ করতে পারে কর্মক্ষেত্রে এই দিনটি আপনার হতে চলেছে যারা বেশ কিছু দিন থেকে খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিল তারা আজ দিনের মধ্যে আজ অর্থাৎ আজকের দিনে জন্য অবসর সময় পেতে পারেন আপনার স্ত্রীর শরীর একটু খারাপ হতে পারে আজকের দিনে যারা স্বাস্থ্যের দিক থেকে দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন স্বাস্থ্যের দিক থেকে যারা খুব একটা উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না তাদের জন্য সময় অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে স্বাস্থ্যের সমস্যা মিটে যাবে তবে যারা পুরাতন রোগী রয়েছেন একটু সতর্কতা অবলম্বন করে চলবেন আপনাদের অতীত নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি হতে পারে কোনো কাজের জন্য অনুভব বা অনুতাপ বোধ করবেন পূর্বে করা কিছু ভালো কাজের পুরস্কার প্রাপ্তি হতে পারে আজকে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনার আপনারা আপনার বন্ধু বান্ধবদের কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট সুনাম অর্জন করতে পারবেন সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনটা কিন্তু খুবই উপযুক্ত একটা দিন হতে চলেছে আপনাদের যারা অংশীদারী ব্যবসার সঙ্গে অর্থ রয়েছেন অংশীদারী ব্যবসায় কিন্তু আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটবে আজকের দিনটা এবং ব্যবসার ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেটি কিন্তু দূর হয়ে যেতে চলেছে আজকের এই দিনটাতে ভাই বোনদের কাছ থেকে আজকে সাহায্য পেতে পারেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন হলে ভাই বোনেরা কিন্তু আপনাদেরকে যথেষ্ট পরিমাণে আজকে সাহায্য করবে দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা বিবাহিত জাতক জাতিকারা রয়েছেন প্রত্যেকের জন্য কিন্তু আজকের দিনটি দাম্পত্য জীবন শুভ সুখময় বা সুখময় হতে চলেছে বেরোজ বেরোজগার জাতক জাতিকা অথবা যারা রয়েছেন বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন মনের পছন্দ অনুযায়ী কাজে আপনারা কিন্তু অগ্রগতি করে উঠতে পারবেন আজকের দিনে বেশ কিছু বড় সড়ো সুযোগ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হতে চলেছে তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে তেইশ এবং পনেরো আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে পূর্ব এবং দক্ষিণ শুভ রং লাল এবং কমলা শুভ রত্ন সাদা প্রবাল এবং পান্না এবং আজকের দিনে অভিজিৎ মুহূর্ত আপনাদের ক্ষেত্রে হচ্ছে সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট ছত্রিশ সেকেন্ড থেকে বেলা নটা বেজে ছত্রিশ মিনিট এবং আটচল্লিশ সেকেন্ড এবং দুঃসময় আপনাদের ক্ষেত্রে অশুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে বেলা দুটো বেজে ছত্রিশ সেকেন্ড পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালোভাবে কাটুক মনোনীতভাবে কাটুক ওম নম শিবায় তো চলুন